পাতা।
পাতা দিয়ে তো বেবিকে ঠান্ডা দিচ্ছে, ওর ভীষণ গরম লেগেছে তো, ও জল এসেছে তো, তাই হাওয়া দিচ্ছে।
গরম লাগলে জ্বর আস। কই দেখি তোমার বেবি, তোমার বেবি কি হাওয়া খাচ্ছে দেখি। এই যে দুইজন দুটো বেবি, দেখি তোমাদের বেবিগুলোকে দেখি। তোমার কি ছেলে না মেয়ে?
আমার ভাই, দিদি ভাই।
তোমার বেবি জামা পরেনি?
জামা পরেছে তো।
না না, দিদির বেবি জামা পরেনি। দেখো, ই বাবা, ওর হাত কই?
হাত হারিয়ে গেছে। হাত, হ্যাঁ, সবাই তো
অপারেশন?
আমার ডাক্তার সেদিনগুলো অপারেশন করবো।
ডাক্তার সেট দিয়ে অপারেশন করবে? উরে হাওয়া দিচ্ছে দেখো, ওদের পুতুলগুলোর গরম লাগছে আর ওদেরও গরম লাগছে। দেখো পাতা দিয়ে হাওয়া খাচ্ছে। ওই একটা পাতা ছিঁড়ছে দেখো। ইয়া ইয়া হচ্ছে না, বুনু ছিঁড়ে দিতে পারবে মনে হয়। এই দেখো, ও বা, গরম লাগছে তোমাদের খুব, তাই পাতা দিয়ে হাওয়া খাচ্ছ?
না না না, মনার ঠান্ডা লাগে তো, জল এসেছে তো, আমি তাই হাওয়া দিই। মনা ঘেমে যাচ্ছে, তাই যে মনা জল এসেছে, একটু আমি হাওয়া দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
যেহেতু
হাওয়া দিয়ে দিচ্ছে।
হাওয়া খাবে,
হাওয়া খাবো। আমার ধানগুলো তুলে দাও দেখি, তুমি কেরাম পারো পারবা? ধুলো বল, ধানে ধুলো। দেখি, দাঁড়াও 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 দাঁড়াও।
দেখো তুমি হাওয়া খাবে।
হাওয়া খাওয়া যায়?
এই তো আমি পাতা
হাওয়া খাওয়া যায় তুমি বলো তো?
এই তো আমার মনা
দাদুন ধান তুলছে আর দুজনে বসে বসে হেল্প করো, দাদুনের হেল্প করো, তুলে দাও। ও বাবা,
থাক থাক, আর না।
ওঠো বাবা, ওঠো ওঠো,
ওঠো, দাঁড়াও, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবা।
সব ঝেড়ে দাও।
মা শুনলো না। দাঁড়াও, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো। দেখি এইবার বাইরে গেছো, এইদিকে এসো।
বাবা কি কি আনবে মা?
আর বই আনা
বই আর রং। রাস্তায় কেন দাঁড়িয়ে আছো তুমি একা একা?
রাস্তায় বাবা আসবে।
ঘরে গিয়ে ওয়েট করলে হয় না এখানে? আচ্ছা, আমরা ঘরে গিয়ে ওয়েট করলে হয় না? বাইরে এখানে গরম,
একটা পাখি দেখেছি আমি।
এখানে গরম আছে, চলো আমরা ঘরে গিয়ে ওয়েট করি।
না
না, এক্ষুনি চলো, ঘরে চলো।
না,
ওই যে আসছে।
পেয়ে গেছো? চলো, পেয়ে গেছে। এই যে রং পেন্সিল আর খাতা।
আমার পান্ডাটা নষ্ট করে দিয়েছে। এই রেখেছি, তুই আবার নষ্ট করে দিলি, তোর গায়ে রং করে দিলাম।
কি হলো, কি হলো, কি হলো, কি হচ্ছে?
আবার নষ্ট করে ফেললো।